সকালে একটা আমরা নর্থ বাটারঘাট সুভাষপল্লী এরিয়াতে একটা আননোন ডেড বডি কই আমরা খবর পাইছি। যাইয়া দেখি আমরা মানে লোকটা বাড়িতে সেখানে, এই লোকটার বাড়ি সেখানে, ওনার বাড়িতে গেলাম, যাইয়া দেখে মানে লোকটা ফাঁসিতে মানে ঝুলে রয়েছে।
কি কারণে এরকম মানে করছে?
কি কারণে বলতে আমরা পরিবারের কাছে আমরা জিজ্ঞাসায় জানতাম পারি উনি বটতলাতে দীর্ঘদিন ধরে একটা সবজি ব্যবসার সঙ্গে সবজি ব্যবসা করত, আর সেই জায়গাতেই একটা এন্ডিং জুয়া খেলাতে তানে লিপ্ত ছিল আর কি। আর সেই এন্ডিং খেলাতে জড়িত থাকার কারণে অনেক কিছু ঋণ হয়েছে, টাকা পয়সা অনেক থেকে অনেকের কাছ থেকে মানে সুদি টুদি নিয়ে তানে ওই জুয়া খেলাতে মানে সারাদিন ইয়ে করে। গতকালকেও সেম মানে এইরকমই মানে ইয়ে করছে। বটতলা মার্কেটে সবজি বেচার পরে বাড়িতে আইছে, বাড়িতে আইয়া সবজি টবজি নিয়ে আইছে, আনার পরে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাইছে। ঘুমানোর পরে সকালে আজকে ফুল তুলবো কই, প্রত্যেকদিন রোজ ফুল তুলতো লোকটা, দোকানে যাওয়ার আগে ফুল তুলতো। আজকেও সেইভাবেই মানে উঠছে বাড়ির থেকে মানে বাইরে এসে কইয়া বাড়ির লোক তো সবাই সকালে ঘুম থেকে মানে উঠতে দেরি হয়েছে। আর ওনারা যখন বাড়ির থেকে মানে ঘুম থেকে উঠে তখনই দেখতে পাই মানে বাথরুমের বারান্দা ইয়ের মধ্যে একটা তীরের মধ্যে দড়ি দিয়ে মানে ফাঁসিতে আত্মহত্যা অবস্থায় দেখতে পায়।
ওনার মানে বিয়ে শাদী করছে, ছেলে মেয়ে আছেন এমনিতে?
ওনার দুই মেয়ে আছে আর ওনার স্ত্রী আছে।
কত টাকা ঋণ হয়েছিল জানতে পারছেন আপনি?
কত টাকা ঋণ বলতে জানতাম পারি না, মানে শুনতাম জানি মানে ভালো টাকা ঋণ করছে।
কি নাম ওনার?
ওনার নাম হয়েছে দিলীপ কুমার সাহা, বয়স ফিফটি ফাইভ, বাড়ি নর্থ বাজারঘাট সুভাষপল্লী।
বয়স? বাড়ি? আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা এডিনগর থানার থেকে।
আপনার নামটা?
আমার নাম এস এ যতীন্দ্র দেববর্মা, এডিনগর পিএস।